I league champion হয়ে isl খেলার ছাড়পত্র পেয়েছে মহামেডান স্পোর্টিং। বাংলার তিন প্রধান এবার লড়াই করবে isl এর মঞ্চে। mohun bagan অধিনায়ক শুভাশিস বোস শুভেচ্ছা জানালেন পড়শি ক্লাব মোহামেডান স্পোর্টিংকে। তিনি মনে করছেন এই জয় অবশ্যই বাংলা ফুটবলের সাফল্য। তিনি বললেন, বাংলাকে ভারতীয় ফুটবলের মক্কা বলা হয়। তিনি আরও জানালেন যে এর ফলে বাংলা থেকে আরও নতুন ফুটবলার উঠে আসবে। চলুন শুনে নেওয়া যাক মহামেডান স্পোর্টিংয়ের আই লিগ জয় নিয়ে কি বলছেন শুভাশিস।
হ্যাঁ, মোহামেডান যদি isl এ আসে, অলমোস্ট চলে আসার চান্স, তো isl এ আসলে খুব ভালো হবে, বাংলার ফুটবলের জন্য ভালো হবে, অনেক বাঙালি প্লেয়ার উঠতে পারবে, আর অনেক বেশি কম্পিটিটিভ আরও বেশি হবে isl. আর তিনটে বড় ক্লাব কলকাতার isl এ খেলবে, এটা বাংলার ফুটবলের জন্য গৌরবময় সময়। আর I hope কি আমাদের আরও বেশি বাঙালি প্লেয়ার উঠে আসবে এই মোহামেডান, ইস্টবেঙ্গল, মোহনবাগানের হাত ধরে। বাংলা ফুটবলের মক্কা, তো বাংলায় যদি ট্রফি না আসে তো কোনো এই নামটা যে হয়েছে, বাংলায় এত ট্রফি জিতেছে বাংলার ক্লাবগুলো, তো সেই কারণেই। তো আমি চাই যত বেশি ট্রফি বাংলায় আসুক। অ্যান্ড আমাদের হাতে এখন রয়েছে, মোহনবাগানের হাতে, যে আমাদের শিল্ড জয়ের স্বপ্ন পূরণ করা, isl ট্রফি রয়েছে সামনে, আমরাও ট্রাই করব যে আমাদের বেস্ট দিয়ে জেতার জন্য। আর মোহামেডান I league champion হওয়ার চান্স রয়েছে, আর হয়ে isl এ আসতে পারবে, I league champion হবে, ট্রফি আসবে। তো আমি অ্যাডভান্স কংগ্রাচুলেশন বলতে চাই মোহামেডানকে, এবং ইস্টবেঙ্গলও সুপার কাপ জিতেছিল, তো সব কটা ট্রফি বাংলায় আসলে অ্যাজ এ বাঙালি আমি খুব খুশি হব।
অন্যদিকে মোহামেডানের জয়ে উচ্ছ্বসিত অনিরুদ্ধ থাপাও, তিনিও শুভেচ্ছা জানালেন মোহামেডান স্পোর্টিং ক্লাবকে। তিনি বললেন, আমরা আরও একটা ডার্বি পেতে চলেছি। ডার্বি হলে সমর্থকেরা আরও বেশি আনন্দ পাবে। তাছাড়া isl এ আরও একটা দল বাড়বে, এটা ভারতীয় ফুটবলের সার্বিক উন্নতি। চলুন শুনে নেওয়া যাক কি বললেন অনিরুদ্ধ থাপা।
Firstly congratulations, isl में एक और टीम आई है, प्लेयर्स के लिए अच्छा है, लीग के लिए अच्छा है, और मैचेस होंगे। सेकेंडली एक और डर्बी खेलनी पड़ेगी, that's I think एक हेडेक भी है और मज़ा भी है, क्योंकि इस साल डर्बी खेल के काफ़ी मज़ा आया। एंड होपफुली नेक्स्ट ईयर एक और डर्बी होगी तो हम प्लेयर्स को और फैंस को और मज़ा आएगा और एक्साइटमेंट होगी। So good luck and congratulations, next year मिलते हैं। ये काफ़ी अच्छी चीज़ है क्योंकि कैलकाटा एंड वेस्ट बंगाल में जैसे कि हम सबको पता है कितने प्लेयर्स हैं, कितने फैंस हैं, क्रेज़ कितना है अपने क्लब के लिए एंड लोकल प्लेयर्स के लिए, फुटबॉल के लिए कितना प्यार है। तो आने वाले टाइम में मुझे लगता है कि <clears throat> football बढ़ेगा और जितने फैंस ज़्यादा आएंगे उतना एक्साइटमेंट, उतना मज़ा आने वाला है, स्पेशली नेक्स्ट ईयर, क्योंकि मोहम्मडन आ चुकी है। तो बस यही उम्मीद रखते हैं कि ज़्यादा से ज़्यादा फैंस आएँ स्टेडियम में, सपोर्ट करें अपनी टीम्स को और सब के लिए फिर अच्छा ही रहेगा ये चीज़।